জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি রে আল্লাহ। ও রব্বে করিম, গত বছর এই মোনাজাতে অনেকে হাত উঠাইছে, আজকে ডাইনে তাকায় বামে তাকায় তাদের কাউকে আল্লাহ দেখা যায়। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ রোগীদেরকে শিফা দিয়ে দিও, অভাবীদের অভাবকে দূর করে দিও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দিও। আল্লাহ আমার যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, এদের আগ্রহ উদ্দীপনার কোনো কমতি নাই। আল্লাহ এদেরকে জামানার খালেদ বিন ওয়ালিদের মতো বানাই দিও, আল্লাহ তারিক বিন জিয়াদের মতো বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কবুল করে নাও। বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, কোরআনে পড়েছি গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক, আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এ পাপিষ্ঠির দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে? তাই তো গভীর রজনীতে তুমি তাকাইয়া দেখো আল্লাহ, বুড়া বাবারা সাদা দাড়িওয়ালারা ঘরে যায় না, আমার কলিজা টুকরা যুবকরা ঘরে যায় নাই, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় না। কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই, মালিক রে মেহেরবানি করে জিন্দগির গুনাহগুলো মাফ করে। ইয়া রাব্বাল আলামিন, তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। এই মাহফিলের পিছনে যারাই যেইভাবে শ্রম দিয়েছেন, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও। বিশেষ করে হারিস সাহেব আল্লাহ, তোমার বান্দা এই মাহফিল সূচনা করে আজ আমাদের মাঝে নাই, তোমার মেহমান হয়ে গেছেন আল্লাহ, মেহেরবানি করে তার জিন্দেগি সকল গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, তার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। বর্তমান যারা এই মাহফিলের সহযোগিতা আছে, মাহফিলের কমিটিতে আছেন আল্লাহ, সবার হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ, রিজিকের মধ্যে বরকত নসিব করে দাও। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো ও রব্বে করিম আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, প্রবাসে আছে আল্লাহ, তাদেরকে বিদেশের জমিনে ভালো রেখো, তাদের কামাই রোজি রোজগারে বরকত। ও রব্বে করিম আল্লাহ, সহি সালামত আবার আমাদের কুলে পৌঁছাই দিও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে, হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি আল্লাহ। ও রব্বে করিম, গত বছর এই মোনাজাতে অনেকে হাত উঠাইছে, আজকে ডাইনে তাকায় বামে তাকায়, তাদের কাউকে আল্লাহ দেখা যায়। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ রোগীদেরকে শিফা দিয়ে দিও, অভাবীদের অভাবকে দূর করে দিও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দিও আল্লাহ। আমার যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, এদের আগ্রহ উদ্দীপনার কোনো কমতি নাই। আল্লাহ এদেরকে জামানার খালেদ বিন ওয়ালিদের মতো বানাই দিও আল্লাহ, তারিক বিন জিয়াদের মতো বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কবুল করে নাও। বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ। যদি হেদায়েত না থাকে তাদের কালো হাতগুলো ভেঙে তুমি চুরমার করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই রে। এ মালিক, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করে আল্লাহ, কবরের মধ্যে একা একে খালি কবরের মধ্যে শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ, জনম দুঃখিনী মা, ও মালিক, মা মা, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ আমাকে বড় করেছে। যেদিন আমি কনসেপ্ট করলাম সেদিন থেকে মা জননী কোনো কিছু খাইতে পারে না, যা খাই তা বমি হয়ে যায়, আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে গেল। আল্লাহ, মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম। মা মা কলেজায় লাথি মারি, মা দুনিয়ার কারো কাছে বলে প্রসব ব্যথা শুরু হয়ে গেল। মা সবার কাছ থেকে বিদায় নেয় আর বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা। এরে আমার স্বামী, এ মা, এ বাবা, আমার উপর দাবি দোয়া ছেড়ে দিও রে, আমি যদি মারা যাই আমার উপর তোমাদের কোনো দাবি দোয়া নাই। আল্লাহ আল্লাহ, 2টা বছর মাকে ঘুমাইতে দিই, ক্ষুধা লাগছে কান্না করছি রে মা। আল্লাহ, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাদের খাওয়াইছে। বাড়ির থেকে বিদায় নিলে মা মা মা, দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইছে। বাড়িতে ফিরতে দেরি হলে যত রাত হয়, ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয়। এ মা, এ মা, এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না। মা ডাক দেয়া কয়, আয়, আমি তো তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতে। মালিক রে, করে যায় মা বাবার স্মৃতিগুলো চোখের সামনে, কিন্তু তাদের মায়াবী চেহারাগুলো আর গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ।
আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দিও। জানি না, জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত, জানি না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে, কেউ বা যাবে বাঁশের ঝাড়ে আমার জন্য বাঁশ কাটতে, কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কিনে আমাকে দাফন করতে, কেউ বা গোরস্থানে যাবে আমার জন্য 3.5 হাত গর্ত। আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও আল্লাহ। যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলা তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام.
আলহামদুলিল্লাহ, হুজুরকে আমাদের মাফ।